আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো স্ক্রিনে যে অঙ্কগুলো রয়েছে কিভাবে ক্যালকুলেটরের সাহায্যে এসব অঙ্কগুলোর সহজ সমাধান করা যায়। এসব অঙ্কগুলোর এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষায় স্বল্প সময়ের জন্য আমরা এইসব এমসিকিউগুলো করতে পারি না, এই জন্য আমরা খুব সহজভাবে ক্যালকুলেটরে এইসব অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। এক নম্বর অঙ্কটি আমাদের কি বলছে, cos theta সমান 1/2 হলে cos into 90 degree minus theta সমান কত? তাহলে যে মানটি দেওয়া আছে এটাকে আমরা কি করব, প্রথমে ক্যালকুলেটরে ইনপুট করে নেব। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে cos থিটার পরিবর্তে আমরা কি ব্যবহার করব, x। x লেখার জন্য আমরা কি করব, alpha first bracket cos x সমান সমান লেখার জন্য আলফা ক্যালকুলেট সমান 1/2। 1/2 লেখার জন্য আমরা কি করব, 1 ভাগ 2 দেব। দিয়ে এখন আমরা কি করব, দুইবার শিফট ক্যালকুলেট শিফট ক্যালকুলেট চাপবো। চাপলে এখানে আমাদের x এর একটি মান দিয়ে দিয়েছে, x এর মান হচ্ছে কত আমাদের 60। এখন আমাদের মান বের করতে বলছে কি cos into 90 degree minus theta, এটাকে আমরা ক্যালকুলেটরে ইনপুট করে নেব। সেক্ষেত্রে এখন আমরা লিখব cos 90 degree minus theta, থিটার পরিবর্তে x, alpha first bracket cos 90 degree minus x লিখে এখন আমরা কি করব, শুধু ক্যালকুলেট চাপবো। চাপার পরে বলছে x what, অর্থাৎ x এর একটি মান চেয়েছে। যেহেতু x এর মানটি আমাদের কপি করা আছে সেক্ষেত্রে আমরা কি করব, শুধু সমান চাপবো। সমান চাপলে এখানে আমাদের কত এসেছে 0.866। এখন যেহেতু এই অপশনটি আমাদের কোথাও নেই সেক্ষেত্রে আমরা কি করব, এই দুইটা অপশনকে আমরা ক্যালকুলেশন করে দেখব যে কোনটা এটার সাথে মিলে যায়। সেক্ষেত্রে আমরা কি করব, √3 ভাগ 2 এটা ক্যালকুলেশন করে দেখি এই রেজাল্ট আর এই রেজাল্টটি আমাদের কি সেম রেজাল্ট হয়েছে, তার মানে এই অপশনটি কি আমাদের সঠিক। দুই নম্বর অঙ্কটি কি বলছে আমাদের, sec into 90 degree minus theta সমান কত দেওয়া আছে আমাদের 5/3 হলে cot theta সমান কত? এই অঙ্কটি আমরা সেম ভাবে করব, যেহেতু সেকটি আমাদের কি ক্যালকুলেটরে নেই সেক্ষেত্রে আমরা কি করব, সেক লেখার জন্য আমরা কি করব, সেকের বিপরীত হচ্ছে আমাদের 1 বাই cos, তাহলে আমরা লিখব যে 1 ভাগ cos লিখে এখন আমরা কি করব, first bracket 90 degree minus theta, 90 degree minus theta, থিটার পরিবর্তে আমরা x ব্যবহার করব। x লেখার জন্য আলফা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দেব। তারপর কি বলছে সমান, সমান লেখার জন্য আলফা ক্যালকুলেট সমান কত দেওয়া আছে আমাদের 5/3, তাহলে আমরা লিখব 5 ভাগ কত 3 লিখে আমরা কি করব, দুইবার শিফট ক্যালকুলেট শিফট ক্যালকুলেট চাপবো।
চাপার পর এখানে আমাদের এক্স এর একটি মান দিয়ে দিয়েছে। এখন আমরা আমাদের মান নির্ণয় করতে বলছে কি কট থিটা, সেক্ষেত্রে এখন আমরা এই কট থিটাকে ক্যালকুলেটরে ইনপুট করে নেব। যেহেতু কট থিটাটি ক্যালকুলেটরে নেই সেহেতু কটের বিপরীত হচ্ছে 1/10। তাহলে এখানে আমরা লিখব যে 1 ভাগ 10, 1 ভাগ 10 এক্স লিখে এখন আমরা কি করব, শুধু ক্যালকুলেট চাপবো। চাপার পরে বলছে এক্স what, সেক্ষেত্রে আমরা কি করব, শুধু সমান দেব। সমান দিলে এখানে আমাদের কি এসেছে 1.333। এটাকে আমরা কি করব, ভগ্নাংশে নেওয়ার জন্য এবিসিতে চাপবো। সেক্ষেত্রে আমাদের এটার রেজাল্টই হচ্ছে কত, 4/3, মানে এটা আমাদের সমস্ত আকারে এসেছে। তাহলে এটার রেজাল্টই হচ্ছে আমাদের কত, 4/3। তিন নম্বর অঙ্কটি আমাদের কি বলছে, 2 থিটা সমান কত, 120 ডিগ্রি হলে সাইন থিটা সমান কত। তাহলে যে মানটি দেওয়া আছে এটাকে আমরা কি করব, সেমভাবে ক্যালকুলেটরে ইনপুট করে নেব। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে 2 থিটার পরিবর্তে আমরা কি লিখব, আলফা এক্স। তাহলে 2 থিটা সমান কত দেওয়া আছে আমাদের 120 ডিগ্রি, সমান লেখার জন্য আলফা ক্যালকুলেট। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কত, 120। দিয়ে আমরা কি করব, দুইবার শিফট ক্যালকুলেট শিফট ক্যালকুলেট চাপবো। চাপার পর এখানে আমাদের এক্স এর একটি মান দিয়ে দিয়েছে, এক্স এর মানটি কত হচ্ছে আমাদের 60। এখন আমাদের মান বের করতে বলছে কি সাইন থিটা, সেক্ষেত্রে এখন আমরা লিখব যে সাইন থিটা, থিটার পরিবর্তে আলফা ফার্স্ট ব্র্যাকেট অর্থাৎ সাইন এক্স দিয়ে আমরা কি করব, শুধু ক্যালকুলেশনে চাপবো। সেক্ষেত্রে এখন বলছে এক্স what, অর্থাৎ এক্স এর একটি মান চেয়েছে, সেক্ষেত্রে আমরা কি করব, শুধু সমান দেব। সমান দিলে এখানে আমাদের কি এসেছে 0.8666, 0.8666। এখন আমরা এই তিনটাকে ক্যালকুলেশন করে দেখবো কোনটা এটার সাথে মিলে যায়। সেক্ষেত্রে আমরা এটাকে √3কে যদি 2 দ্বারা ভাগ করি, √3 ভাগ 2 সমান কত, 0.866। তাহলে এটা আমাদের রেজাল্টের সাথে মিলে গেছে, তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের ত্রিকোণমিতির কোনো এমসিকিউর মধ্যে আর সমস্যা থাকবে না। আর যদি তোমাদের কোনো এমসিকিউতে সমস্যা হয় থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, আমি ইনশাল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব।